एक भी डॉक्टर ने बच्चा नहीं चलाया बचाया।
जब आग लगी तो क्या हुआ?
डॉक्टर सब भागे बाहर, बच्चा क्यों नहीं बचाया?
डर के डर के मारे भागे वो बच्चा अपनी अपनी जान बचाने के लिए सर, बच्चों को छोड़ के।
डर के मारे भागे, अपनी जान बचाने के लिए वो भागे, बच्चों को छोड़ के बच्चे मर गए।
ছেলেকে সদ্যজাত বিভাগে ভর্তি করিয়ে বাবা হাসপাতাল ছেড়ে একটু বেরিয়েছেন। আচমকাই শুনতে পান আগুন, আগুন, পড়িমরি ছুট, ভিতরে ছেলে ভর্তি যে।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
কালো ধোঁয়ায় ঢাকা চারদিকে অসহায় চিৎকার, শিশুদের কান্না। নিজের জীবনের পরোয়া করেননি দীপক, ঝাঁপিয়ে পড়েন আগুনের মধ্যে। জানালা ভেঙে ওয়ার্ডে ঢুকে কয়েকটি শিশুকে তুলে বেরিয়ে আসেন, কিন্তু নিজের ছেলে কোথায়? নেই, নেই, কোথাও নেই। ততক্ষণে আগুনের গ্রাসে গোটা ওয়ার্ড। মাহোবা থেকে অসুস্থ ছেলেকে নিয়ে আসেন ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজে। ইচ্ছে ছিল সুস্থ করিয়ে তবেই বাবা ছেলে বাড়ি ফিরবেন, কিন্তু এক লহমায় বদলে গেল দীপকের জীবন। তার হাতে প্রাণে বাঁচল একাধিক শিশু, কিন্তু হারিয়ে ফেললেন নিজের প্রথম সন্তানকেই।
इधर आग लगी हुई तो भागते भागते आया, कोई कहीं से बच्चे लेके भाग रहा था, कोई कहीं से बच्चे लेके भाग रहा था। सर मैं भी आया तो मैंने भी बचाया, चार पांच बच्चे मैं भी बचा के लेके आया हूँ। और डॉक्टर लोग मना कर रहे थे, नहीं बेटा अंदर नहीं जाएगा, अंदर नहीं भागने में। सर मेरा बच्चा है, मैं उनको जाऊँगा, मैं अंदर ही गया, भागते भागते गया, तभी कुछ दिखाई नहीं दे रहा था, तभी मैंने बच्चे बचाए उधर से। और मेरे बच्चे को कोई अभी तक का खबर नहीं है, रात से कोई खबर ही नहीं है हमारा बच्चा मिलेगा या नहीं मिलेगा, क्या उम्मीद लगाए, किससे लगाए हम, मिलेगा या नहीं मिलेगा।
শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ আচমকাই আগুন ঝাঁসির সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের শিশু বিভাগে। ওয়ার্ডে আঠেরোটি শয্যা রয়েছে। কানপুরের এডিজি অলোক সিংহ জানিয়েছেন, দুর্ঘটনার সময় ওই ওয়ার্ডে সাতচল্লিশ জন সদ্যজাত ভর্তি ছিল। আগুনে জখম এমন ষোলো শিশুকে ভর্তি করা হয়েছে বিভিন্ন হাসপাতালে। কিন্তু কিভাবে লাগলো আগুন? প্রাথমিক অনুমান অক্সিজেন কনসেন্ট্রেটর বা ওই ধরনের কোনো যন্ত্রে শর্ট সার্কিটের কারণেই অগ্নিকাণ্ড। সদ্যজাতদের ওয়ার্ডে সাধারণত বেশি মাত্রায় অক্সিজেন রাখা হয়। অক্সিজেন অত্যন্ত দাহ্য, ফলে আগুন ছড়িয়ে পড়তে সময় নেয়নি। এক নার্স অক্সিজেন কনসেন্ট্রেটরের পাইপ ঠিক করতে দেশলাই জ্বালাতেই দুর্ঘটনা, এমন দাবিও করছেন কেউ কেউ। হাসপাতালের অগ্নি নির্বাপন ব্যবস্থা কাজ করেছিল কি তা নিয়েও প্রশ্ন রয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে বিঁধেছে বিরোধী এসপি, কংগ্রেস, বিএসপি। উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠকের দাবি, হাসপাতালের অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাকই ছিল।
यदि किसी स्तर पर लापरवाही पाई गई तो उसकी जिम्मेदारी भी हम तय करेंगे, उनके खिलाफ भी हम कड़ी कार्रवाई करेंगे, किसी को छोड़ेंगे नहीं। बच्चों के परिजनों के साथ, बच्चों के साथ पूरी सरकार खड़ी है। हमारे सामने सबसे बड़ी पहली चुनौती है, जो हमारे बच्चे घायल हैं, जो बचे हैं, उनको हम उच्च स्तरीय इलाज दें, पूरी आर्थिक मदद भी करेंगे। पूरी सरकार इनके साथ है। हर स्थिति में हम परिजनों के साथ खड़े हैं, बच्चों के साथ।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ ঘটনায় শোক প্রকাশ করেছেন। মৃত শিশুদের পরিবারের হাতে এককালীন পাঁচ লক্ষ টাকা অর্থ সাহায্য তুলে দেওয়া হবে। আহত বা জখমেরা পাবে পঞ্চাশ হাজার টাকা করে। বারো ঘন্টার মধ্যে তদন্ত রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী। শোকবার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি মৃত শিশুদের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা এবং জখমদের পঞ্চাশ হাজার টাকা করে অর্থ সাহায্য করার কথাও ঘোষণা করেছেন। ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।